একুশ তারিখ হতে চলেছে কি প্রথম কোয়ালিফায়ার ম্যাচ KKR বনাম হায়দ্রাবাদ। কিন্তু এই KKR বনাম হায়দ্রাবাদের যে ম্যাচটা, দুইটা কিন্তু স্ট্রং টিম পড়ে গেছে একসাথে, কারণ দুইজনই কিন্তু ফর্মে আছে। আমি যদি তিন আর চারের যদি সেটা দেখি, রাজস্থান আর ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর রাজস্থানের তুলনায় কিন্তু ফর্মে কিন্তু এখন বেশি আছে, বেশি চান্স হয়েছে ব্যাঙ্গালোরের। কিন্তু আজকে গল্প হবে KKR আর হায়দ্রাবাদের সাথে কার যে পাল্লাটা বেশি ভারী আছে, কে বেশি এই ম্যাচ জেতার জন্য বেশি দাবেদারি পেশ করতে পারে আর কে সোজা ফাইনালে পৌঁছায় যাইতে পারে। প্রথমত KKR এর যে ব্যাটিং কম্বিনেশন আছে, যতটুক স্ট্যাট দেখে বোঝা যাইতেছে যে ফিল সল্ট আর Sunil Narine কিন্তু KKR এর ফিফটি টু পার্সেন্ট রান কিন্তু তারা কইরা দিছে। এখন এমতো অবস্থায় কিন্তু সুনীল নারিনের কোনো ভরসা নাই, সে যেদিন চলবো তো সে চলবো, যেদিন না চলবো তো নাই। কিন্তু ফিল সল্ট যে একটা কনসিস্টেন্সি ব্যাটিং করছে, সেই জায়গা থেকে সে কিন্তু দেশের খেলার জন্য বাইরে গেছে গা। ওই জায়গায় কিন্তু রহমানুল্লাহ গুরবাজ আফগানিস্তানের যে প্লেয়ারটা উইকেট কিপার, সে কিন্তু চান্স পাবো। আর তার ব্যাটিং এখনো পর্যন্ত ঠিকমতো আমরা দেখতে পারলাম না, কারণ গত ম্যাচটা যেটা লাস্ট ম্যাচ ছিল KKR এর সাথে রাজস্থানের, সেই ম্যাচটা কিন্তু বৃষ্টির জন্য খারাপ হয়ে গেছে। তাহলে সেই জায়গায় হয়তো দেখা যাইতো যে গুরবাজের ফর্মটা কিরকম আছে বা কিরকম আছে। কিন্তু KKR এর যে মিডিল অর্ডার, সেই যা মিডিল অর্ডারটা কিন্তু কিন্তু ফর্মে কিন্তু কম আছে। টোটাল দুইজন player fifty two percent run করে আর টোটালে মিলা ফর্টি এইট পার্সেন্ট রান করে, তাহলে বোঝা যায় যে মিডিল অর্ডারটা কিন্তু অল্প দুর্বল আছে। কিন্তু KKR এর স্পিনিং অপশন কিন্তু দুর্দান্ত। সুনীল নারিনের সাথে সাথে যে বরুণ চক্রবর্তী যে দুর্দান্ত একটা স্পেল, এই দুইজনের কিন্তু স্পিনিং অপশনটা কিন্তু দুর্দান্ত খেলতেছে। যেহেতু ahmedabad এ ম্যাচ, বড় মাঠ, তার সাথে সাথে বৃষ্টি হইছে, হয়তো সেই জায়গায় স্পিনিং ট্র্যাকটাই বেশি কাজ করবার পায়। আর এদিকে যদি হায়দ্রাবাদের যদি টিম অ্যানালাইসিস করি, যখন প্রথম দিকে যেইভাবে হায়দ্রাবাদ গর্জে উঠছিল Travis Head, Abhishek Sharma, ক্লাসেনের উপর ভর কইরা, মাঝখানের দিকে যায় কিন্তু তারা একটু স্লো হয়ে গেছিল গা, তারপর ফর্ম আস্তে আস্তে গেছিল গা। কিন্তু অভিষেক শর্মার যে ফর্মটা ছিল সেটা কিন্তু সুন্দরভাবে আগায় নিয়ে যাইতেছিল। কিন্তু শেষের দিকে কিন্তু আবার আয়া দেখি লাস্ট ম্যাচে Travis Head জিরো করলেও Abhishek Sharma, Henrich classen, Nitish Kumar Reddy তারা কিন্তু দুর্দান্ত কিন্তু রান করছে। তাহলে সেইখান থেকে ধরলে বোঝা যায় তারা কিন্তু আবার ফর্মে ঘুরে আইছে। তো এই জায়গায় কিন্তু হায়দ্রাবাদের ব্যাটিং অপশন নিয়ে কোনো কথা হবে না, ব্যাটিং কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড। কিন্তু তাদের বোলিং স্পিনিং অপশন, বিশেষ করে স্পিনিং অপশনটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থাইকেই যায়। তাদের স্পিনিং অপশনটা ততটাও কিন্তু ভালো না। ওয়াশিংটন সুন্দরে যদি নেয় অলরাউন্ডার হিসাবে, তবুও সে একটু কাজ কইরা দেখাবার পাবো, কিন্তু তাদের বাদবাকি যে স্পিনিং অপশন সেটা কিন্তু অতটাও ভালো নাই। আর এদিকে ভুবনেশ্বর কুমারের বোলিং ফাস্ট বোলিং হিসাবে দুর্দান্ত।
আর Abhishek Sharma যেইভাবে মানে ব্যাটিং করতেছে, আমার মনে হইতেছে ওয়ার্ল্ড কাপের দরজা সে ভাইঙা দিব। পঁচিশ তারিখ লাস্ট ফাইনাল সিলেকশন করার, সেই জায়গায় আমার মনে হইতেছে যে তারে নক নক করার থেকে সে মনে হয় ভাইঙা ঢুকে পড়বো, কারণ এত সুন্দর কনসিস্টেন্সি প্রত্যেকটা ম্যাচের মধ্যে, এরকম ফর্মের প্লেয়ারই কিন্তু ওয়ার্ল্ড কাপের জন্য ভালোভাবে ফিট খায়। তো সেটা সমস্ত বিসিসিআই এর ব্যাপার, কিন্তু এই জায়গা থেকে সম্পূর্ণ অ্যানালাইসিস বুঝা বোঝা যাইতেছে যে পাল্লাটা কিন্তু ফিফটি ফিফটি আছে, একজনের ব্যাটিং স্ট্রং আরেকজনের বোলিং স্ট্রং, মানে পাল্লাটা খুব ফিফটি ফিফটি আছে। যদি Sunil Narine দশটা ওভার খেলে যায় তাহলে কিন্তু তাদের যে মানে পাল্লাটা পুরা কিন্তু কেকেআরের দিকে ঝুঁকে যাব। আর এই ম্যাচে টস হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই ম্যাচে টস যে জিতবো সে যদি ফিল্ডিং করার অপশন নেয় তাহলে সে কিন্তু ম্যাচটা জিতে যাব, কারণ কিছুদিন যাবৎ বৃষ্টি হওয়াতে অবশ্যই সেখানে ড্যাম পিচের উদ্ভাবনা হয়েছে, আর সেই ড্যাম পিচে কিন্তু বল স্লো হয়ে আসবো, ফাস্ট বলও কাজ করব, স্লো হওয়া কিন্তু স্পিনিং অপশনটা বেশি কাজ করব, যেটা আমরা সিএসকে আর ব্যাঙ্গালোরের ম্যাচে কিন্তু দেখছিলাম যে বৃষ্টির পরে পরেই যখন ব্যাঙ্গালোর ব্যাট করতে এলো, সিএসকে এর বলাররা, স্পিনিং বলাররা, তাদের যে বল টার্ন হওয়া শুরু হয়েছিল চার ডিগ্রি ছয় ডিগ্রি এরকম টার্ন শুরু হয়েছিল। তো তোমাদের কি মনে হয় যে ডাইরেক্ট কালকের ম্যাচে জিতা বা আজকের ম্যাচে জিতা কে ফাইনালে উঠবে? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।